মাত্র কয়েকদিনের ব্যবধানে Bangladesh এ বারবার ভূমিকম্প, এটা কি কেবলই কাকতালীয়, নাকি ভূগর্ভে চাপ জমে আছে বহুদিনের? ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় হালকা কম্পন যে অনুভূত হচ্ছে, গবেষকদের মতে এটি স্পষ্ট করে দিচ্ছে দেশের সক্রিয় টেকটনিক জোনে নতুনভাবে শক্তি সঞ্চয় শুরু হয়েছে। আর ঠিক তখনই নতুন গবেষণায় উঠে এসেছে এক চমক, Bangladesh এর নিচে রয়েছে আরও এক অজানা ফাটল রেখা। বিশেষজ্ঞদের ভাষায় এই নতুন ভূগর্ভস্থ ফাটল যে কোনো সময় ৬ মাত্রায় পর্যন্ত ভূমিকম্প ঘটানোর সামর্থ্য রাখে। বিষয়টি প্রকাশের পরেই উঠে এসেছে বড় প্রশ্ন, সাম্প্রতিক কম্পনগুলো কি সেই বাড়তি চাপের পূর্ব সংকেত? Bangladesh কি সত্যি বড় ভূমিকম্পের দিকে এগোচ্ছে? আন্তর্জাতিক গবেষক দল জানিয়েছে, প্রায় ৪০০ কিলোমিটার দীর্ঘ এই ফাটল রেখা Bangladesh এর Jamalpur, Mymensingh হয়ে ভারতের কলকাতা পর্যন্ত বিস্তৃত।